আমার বউ তুমি নাও আর তোমার বউ আমি নেই, তার মানে দুজনের কাজ চলবে। মেয়ে ছেলের কাজ তো বাসন মাজা মাজা সবই কাজ করবে, সবই কাজ চলবে। তাই একটু উলট পালট করে নেই। কিন্তু আমারটা কই? আমি যে টাকা দেখে যে 5200 টাকা নিলে আমার কাছ থেকে, সেই সিলিন্ডার কই? আমার সেই সিলিন্ডার
এ আল্লাহ, কি বিপদে পড়লাম।
খেপা ছেলে না, তুমি আমার সিলিন্ডার দাও তো, আমি এই সিলিন্ডার নেবো না।
ওরে বাপ, সিলিন্ডার ওইভাবে হয় না।
ওরা পোকা মেরে তুমি 5200 টাকা নিয়ে যাও আমার, আবার তুমি পুরো সিলিন্ডার দেবে না, আমার পুরো সিলিন্ডার আমি গ্যাস ভরবো না, আমার নতুন সিলিন্ডার গ্যাস বের করতে হবে।
হাই আল্লাহ, এখন আমি কি করি, কি করি, এদের কি দিয়ে বুঝাই?
কি দিয়ে
বুঝা টুজা না আমরা যেমনটা দিছি নতুনটা হেমনটা দিলে এবারে আমরা বুঝে যাবে সেটা বলতে পারবো।
দুটোই জোর জোর, দুটোই জোর জোর।
আমরা অত কথা শুনবো না, আমাদের নতুনটা দাও, আমরা পালিয়ে যাই। গেল কোথায় রে? ডেমনের ধরে তো পারি না কই, আজ 3 দিন ধরে গ্যাস নাই। হ্যাঁ, 3 দিন ধরে গ্যাস নাই, গ্যাস ভরে আনতে গেলে উনাই সিবি ঠেলে গেল কোথায় দেই তো। এই এই
এই তারা বলতে দেই,
কি করে দিকা?
এই কি মুতাও পারে না তার নাকি?
গ্যাস ভরানো মানে বৃষ্টির মধ্যে রান্না বান্না 3 দিন ধরে গ্যাস নাই।
তো গ্যাস ভরে দাও না, একটু মুতা হয়েছে তো গ্যাস ভরে দাও না। চলো মারলো
খালি টাউটার কথাবার্তা।
পাউডার কথাবার্তা
যে আজ কদিন ধরে গ্যাস নাই, কে ঘর দেবাগুন সব ভিজে গেছে। আমি রান্নাম কি আজ তো রুহি তুমি কি হার মধ্যে নাকি
না। আর তোর ভূমিকা আমি দেই পাইনি কি গ্যাস? গ্যাসের দোকান খোলা আছে নাকি এখন?
খোলা আছে না আমার কাছে যাইতে হোগা গ্যাস নিয়ে তার বাড়ি ঢুকো আজকে।
গ্যাস সিলিন্ডার দিবি নাকি এমনি খালি? তার নোয়া না কেন, এমনি গেলে দিয়ে দেয়।
কে বুক করো নাই তুমি?
হ্যাঁ বুক করে দিলাম, বুক করে দিয়ে দেবো।
তাহলে
তাই কি কম যাইয়া?
দিয়ে দেবো। দেখো ভাই, আমার গ্যাস দাও, গ্যাস বুক করছি, গ্যাস দাও।
ঠিক আছে যাই তাহলে।
হ্যাঁ তাতে যাও। রাত ধরে তার মনে হয় হাত পাও কাইটে কেটে তারা রাইন্দে দেবো, রাইন্দে দেয় তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আর বাতাস পায় না।
দে পানি দে, ছাইয়া দে কে আল্লাহ মেঘ দে। ও চাচা,
আরে বাপ আইসে নাকি?
হ্যাঁ গো চাচা, ভালো আছো?
ওগো বাইরের লোক আছে, ঘরে যাও। ভালো আছি বাপ। তাই
চাচা গ্যাস লাগবে যে পরশু দিন এই তোমার ওই কি গ্যাস ওই বুক করতে গেলাম, সে গ্যাসটা নিতে এসেছি, গ্যাস দিবা না?
হ্যাঁ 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 বাপ, দেবো দেবো না মানে গ্যাস দেবো না মানে আসো বাপ, দেবো গ্যাস দেবো।
আরে আমার বউ শুধু খেঁচাপেচি খেঁচাপেচি করছে যে গ্যাস নিয়ে আসো, গ্যাস নিয়ে আসো। 3-4 দিন হলো গ্যাস কয় বুক করা গ্যাস তুমি এখন আনছো না। আমি তো ছাতা মাথা কিছু বুঝিনি, কি করে নেবো না।
আরে বাপ, মেয়ে ছেলে তো এসব বোঝে না, গ্যাস বুক করলে তো কয়দিন টাইম লাগে।
হ্যাঁ হ্যাঁ,
এখান থেকে সিলিন্ডার পাঠাতে হয়, ওখান তোরা আবার সিলিন্ডার দেয়, তবেই তো আমি তোমাদের দিই।
তো তোমার ঘরে গ্যাস নেই?
ঘরে এখনো আছে, তোমাদের দেওয়ার মতন গ্যাস আছে।
তো গ্যাস আবার আনতে যেতে হবে কেন? তোমার বাড়িতে তো গ্যাস আছে।
আরে বাবা, বাড়িতে গ্যাস তৈরি হয় না, গ্যাস ওই থেকে গোডাউন থেকে আনতে হয়।
তবে
ওইখানে গাড়ি করে আনি গোডাউনে দেয়, ওখান থেকে আমাদের সাপ্লাই দেয়, আমরা আবার এখান থেকে বেচি।
হ্যাঁ, ও তোমার ব্যবসা বড় ব্যবসা বলো, তো ওইখানে তোমার গোডাউন, ওইখান থেকে এখানে নিয়ে আসো, আমি এখান থেকে আবার লোককে দাও।
হ্যাঁ, বিশাল বড় ব্যবসা। ওইখানে গোডাউন আমার, এইখানে আনি লোককে দিই।
বাহ, তো ওইখানে লোক আছে তোমার?
হ্যাঁ, সব নিজস্ব লোক।
ওইখানে লোক আছে?
উপরওয়ালা আমার যথেষ্ট দিয়েছে।
চাচা দাও আমার গ্যাসটা দাও তো
চলো বাপ, চলো গ্যাস দি তোমার, আসো।
তাড়াতাড়ি করো চাচা, মেঘ লেগে যাবার পানি আসবে।
ও বাপ, তুমি বাপ অল্প একটু দাঁড়াও, আমি ঘর থেকে গ্যাসটা বার করে নিয়ে আসি।
হ্যাঁ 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি
দাঁড়াও বাপ, দাঁড়াও। এই কি সম্ভব এই বয়সে, আর কি করা যাবে? এই যে বাপ, এই যে গ্যাস, নাও বাপ।
গ্যাস। চাচা আমার তো মাথা তুলি তো, আমি তো একলা তুলতে পারবো না।
হ্যাঁ বাপ, তুলি দেবো, তুলি দেবো, নাও।
আহ চাচা ভার কত গো,
ভার তো হবে, এত গ্যাস।
বাড়ি যেতে তো পারে হেগে মুতে দেবো চাচা।
যাও বাপ, সাবধানে সাবধানে যাও।
কিরে ভাই, কমনে গেলি?
হ্যাঁ গ্যাস ভর্তি গেলাম।
কমনে গেলি? গ্যাস ভরতে গেছিলি?
আরে 3 দিন ধরে সব বউ জ্বালাচ্ছিল, গ্যাস নিয়ে আসো গ্যাস নিয়ে আসো গ্যাস নিয়ে আসলাম।
ও,
কি দেখছিস?
তো সিলিন্ডার এক মাস আগে নিলি না?
হ্যাঁ নতুন সিলিন্ডার তো নিয়েছি।
কয় অন্য সিলিন্ডার দিয়ে দিয়েছে তো তোকে।
কে কি হয়েছে ধর তো।
দেখ, পুরনো সিলিন্ডার দিয়েছে, তুই চকচকা সিলিন্ডার নিলি।
হ্যাঁ তো সেই এই তো এই কদিন হলো নিলাম, ঠকিয়ে দিয়েছে নাকি?
দৌড়া, তোকে ঠকিয়ে দিয়েছে। হ্যাঁ, একদম ঠকিয়ে দিয়েছে তোকে।
ধর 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 দিক না আমার তো দেখি।
বোকা ছেলে ভেবে কি করিছে দেখ, দেখ দেখিনি কি সিলিন্ডার দিয়েছে তোকে। তুই এক মাস আগে চকচকা সিলিন্ডার নিয়ে গেলি,
হ্যাঁ ভাই একদম নতুন সিলিন্ডার নিয়েছি, তো পুরনো।
কি সিলিন্ডার নিয়ে দিয়েছে তোকে?
এ সুমন দিয়ে যা।
যা যা, ঘুরে যা, ঘুরে যা, সেখান যা, আবার সেখান যা, ওকে ধরগা, কলার ধরে ধরগা।
হ্যাঁ এই মেজাজটা গরম হয় দিয়ে একটা তো ভার মানে 30-40 কিলো ভার মনে হয় সে মাথায় করে নিচে আবার বই নিয়ে যাও।
ও তোকে ঠকিয়ে দিয়েছে, তুই যা, আবার ফের যা, আর ফের যা,
সুমন দিয়ে আমাকে ঠকিয়েছে। ধর তো সুমন্দ্র প্রাণ মেরে দিব তো গ্যাস ব্যবসা তোর ডিলারই আমি বন্ধ করে দেবো।
একদম তাই করবি। শাটার বন্ধ, ওকে আটকে রাখবি ঘরের ভিতরে।
ঠিক ঠিক আছে। ও চাচা, চাচা, ও চাচা,
নাই বাপ, কি হয়েছে?
আর ধর ধর না, ধর তো তুমি আগে। তুমি চোখে দেখতে কম পাও, তুমি দেখতে পাও না
কেন বাপ, কি হয়েছে?
কেন বাপ? তুমি পুরনো স্যান্ডেল দিচ্ছ আমাকে।
আরে বাপ, পুরনো কোথায়?
তা পুরনো আমি এক মাস আগে নতুন সিলিন্ডার নিয়েছি, সিলিন্ডার গায়ে দেখো নোংরা পড়ে আছে, এ সিলিন্ডার আমার না তো এটা।
আরে বাপ, এই সিলিন্ডার একটা আমরা পাঠাই, ওরা আর একটা দেয়, আমরা সবাইকে দিই।
কিন্তু আমারটা কই? আমি যে টাকা দেখে নিয়েছি 5200 টাকা নিলে আমার কাছ থেকে, সেই সিলিন্ডার কই? আমার সেই সিলিন্ডার
এ আল্লাহ, কি বিপদে পড়লাম। আরে বাপ, ওইটা না, সিলিন্ডার আমরা একটা নতুন পুরন যা হয় দিয়ে দিই, ওরা নিয়ে যায়, নিয়ে আমাদের জন্য আবার পাঠায়। এইভাবেই সিলিন্ডার যাতায়াত হয়।
যাতে হাতে তো আমার সিলিন্ডার দাও, আমার সিলিন্ডার তো দিতে হবে।
আরে বাবা, তোর সিলিন্ডার কি এখানে থাকে?
মহা মুশকিল, সিলিন্ডার তো আমার সিলিন্ডার কই? তুমি পরের সিলিন্ডার দিবে আমাকে?
আরে এটা পরের কোথায়, এই সিলিন্ডার এইভাবেই যাতায়াত হয়।
যাতে হয় তুমি বলছি
মানে তোর সিলিন্ডারটা ওখানে পাঠাই, ওখান থেকে সিলিন্ডার দেয়, সেই সিলিন্ডার এবার তোকে দিই।
আচ্ছা চাচা তুমি ঠিকই বলছো কথা। তুমি বিয়ে করছো?
হ্যাঁ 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 হ্যাঁ।
বউ আছে ঘরে? তাহলে ধরো কাজ করো, আমার বউ তুমি নাও আর তোমার বউ আমি নেই, তার মানে দুজনের কাজ চলবে। মেয়েদের কাজ তো বাসন মাজা মাজা সবই কাজ করবে, সবই কাজ চলবে। তাহলে একটু উলট পালট করে নেই।
এই আল্লাহ, এই হয় নাকি?
হবে না কেন? তুমি বলছো গ্যাস নিয়ে যাও, গ্যাস নিয়ে যাও, তো বউ তো দুটো একই জিনিস,
আরে বউ দুটো আর গ্যাস হলে একই জিনিস হয় নাকি?
একই জিনিস হবে না?
বউ কি পাঠা দিই নাকি এক জায়গায় আবার ঘুরিয়ে আনি নাকি? এ তো সিলিন্ডার।
সিলিন্ডার তুমি বলছো গ্যাস, গ্যাসটা তো সিলিন্ডার, তো গ্যাসের কথাই তো বলছি আমি।
ওরে বাপ, তোর রান্না নিয়ে কথা, তোর গ্যাসে রান্না হলেই হয়।
হ্যাঁ বাহ ভালো কথা। আচ্ছা চাচা একটা কথা বলবো, ধরো তুমি কামার শালা গিয়ে কাছে পুরাইতে, কাছে পুরাইতে কামার শালা বললো যে ভাই নিয়ে যাও অন্য একটা কাছে দিয়ে কাজ চলব, তো তুমি সে কাছে টানবা না তোমার কাছে টানবা বলো তো?
হ্যাঁ বলো বাপ বলো।
কাজ তো দুটোই চলবে,
আরে বাপ, সে কাশি তো আমার দামই নেব।
তো ওইটাও কাটবে এটাও কাটবে, তাই তো ওইটা নিতে তোমার ব্যথা হয় কেন?
আরে বাপ, কাশি আর সিলিন্ডার এক হয় না।
আরে মুশকিল, কাশি আর সিলিন্ডার হয় না কেন? তুমি বলছো সিলিন্ডার নিয়ে গ্যাস ভরে নিলে তো উনুন জ্বলবে, তা আমিও তো বলছি কামার শালা গেলে পরে তোমার দুটো কাছে থাকবে, দুটো কাছে কেন? তোমার কাছেটা তুমি নিয়ে আসবে, আর কামার শালাটা বলে যা তোমার কাছে হয়নি তুমি এইটা নিয়ে যাও, তুমি কি বললে যা ওইটা নেবো না, তো ওই কাছে দিলে তুমি চলবে তোমার?
কি দিয়ে বুঝাবে, এ তো দেখছি খেপা ছেলি।
খেপা ছেলে না, তুমি আমার সিলিন্ডার দাও তো, আমি এই সিলিন্ডার নেবো না।
ওরে বাপ, সিলিন্ডার ওইভাবে হয় না।
ওরা পোকা মেরে তুমি 5200 টাকা নিয়ে যাও আমার, আবার তুমি পুরো সিলিন্ডার দেবে, আমার পুরো সিলিন্ডার আমি গ্যাস ভরবো না, আমার নতুন সিলিন্ডার গ্যাস ভরবে।
হাই আল্লাহ, এখন আমি কি করি এরই? আরে বাপ, তোর যে বলছি যে ওইভাবে হয় না, তুই দিয়ে গেলি সিলিন্ডার, সেই সিলিন্ডার আমি অফিসে জমা দিলাম, অফিস থেকে যে সিলিন্ডার পাঠাই সেই সিলিন্ডার, গ্যাস পুরো সিলিন্ডার আমি সবাই দৃষ্টিফুট করি।
হ্যাঁ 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 ডিস্ট্রিবিউটর আমি যে সিলিন্ডার তোমার কাছ থেকে 5000 টাকা দিয়ে 5200 টাকা দিয়ে নিয়ে গেলাম, সে সিলিন্ডারটা তুমি কোথায় পাঠাইলে?
আরে বাপ, এরকম তো সবাই দেয়, সবাই নেয়।
সবাই তো সবার সাথে আমার কি লেনদেন আছে বলো তো?
হাই হাই, আমি উনি কি করি?
কি করলে মানে? আমার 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 সিলিন্ডার দাও,
আরে বাপ, ওই সিলিন্ডার থাকে না।
কোন সময় গেছে সিলিন্ডার আনবার নিগে, এখান তুই আসো না কোন আড্ডা পড়লো নিগে ভরা ভরা করে তাই বা কয় কিটা যাই তো দেখে আসি।
নেবো না।
এই যে কোন সময় আইছো গ্যাস ভরার নিগে?
আরে এই তো অনেকক্ষণ এই সিলিন্ডার আমার না পূর্ণ সিলিন্ডার দিচ্ছে।
আমাকে সিলিন্ডার আমাকে নতুন সিলিন্ডার।
আরে বাবা, এ আর কি বলবো, ওরে এতক্ষণ ধরে আমি এইটাই তো বোঝাতে পারছি না। আল্লাহ কি করি আমি?
শোনো, ওই বুকদার সাথে আমার কথা বলি লাভ।
এই বুক দেখিস তোমার এই জোচ্চুরি ব্যবসা তুমি বন্ধ করে দাও তো।
ও মা, তুমি আমার কথাটা কান দিয়ে ভালো করে শোনো তো মা। তুমি নতুন সিলিন্ডার দিয়ে গেছো, সেই সিলিন্ডার আমি এখানে গাড়ি করে গোডাউনে পাঠাইছি, গোডাউন থেকে আবার সেই গ্যাস যেখান থেকে আনে সেখানে চলে গেছে, সেই সিলিন্ডার কোথায় চলে গেছে সেখান থেকে ঘুরি এই সিলিন্ডার আইছে। এ মা, সিলিন্ডার এক জায়গায় থাকে না, এ নতুন দাও আর পুরন দাও এক জায়গায় থাকে না।
হ্যাঁ আমার নতুনটাই দাও,
আমি শুনছি আপনার কথা সব ঠিক আছে, কিন্তু আমি পুরান গ্যাস নেব না, আমি নতুন তাই নেবো।
নতুনটাই দিতে হবে আমাকে।
কি করি এদের কি দিয়ে বুঝায়?
কি দিয়ে?
বুঝা টুজা নেবো না, আমরা যেমনটা দিছি নতুনটা হেমনটা দিলে এবারে আমরা বুঝে যাবো।
ওকে শুনছো নাকি? এদিকে একটু আইসো তো,
হ্যাঁ দেখো সব দুনিয়ার লোক দেখো তুমি, তারা কি বলে দেখি আমি।
আইসো এদিকে একটু আইসো।
টাকা দিয়ে সিলিন্ডার নিয়ে আর তুমি জোর চুরি ব্যবসা করতে পুরনো সিলিন্ডার দেবা, বলছি পুরনো সিলিন্ডার গ্যাস ভরে নি যা।
ওরে বাপ, বলছি ওইটা না,
ওইটা না,
কি আশ্চর্য পড়লাম।
কি আশ্চর্য কায়দার কথা ধরা পড়ে গিয়ে তো।
কি হয়েছে?
একটু বোঝাও তো।
আমরা 5200 টাকা দিয়ে গ্যাস নিচ্ছি নতুন সিলিন্ডার, আমরা পুরোনটা নেবো না, আমরা নতুনটাই দিতে হবে।
শোনো বোন, বলছি এই সিলিন্ডার গুডাউনে যায়, কার সিলিন্ডার কোনখানে যাবে সেটা বলতে পারবো না।
দুটোই জোর, দুটোই জোর।
আমরা অত কথা শুনবো না, আমাদের নতুনটা দাও, আমরা পালিয়ে যাই।
এটা দিয়ে গ্যাসে তোমার রান্না হলেই তো হলো, তুমি সিলিন্ডার দিয়ে কি করবে?
তা তুমি আমার সাথে আসো, তুমি আমার সাথে চলো।
নাই বোন, এদের কথাবার্তা ভালো না মোটেই।
রান্না হলেই তো হলো, কে কত বড় কথা বলে রান্না হলেই হলো। তা তুই তো আমি চাচাকে তো বলেছি আমার বউ তুমি দাও, তোমার বউ আমাকে দাও, হলেই তো হলো।
এ বাবু কি করে বুঝাবো বলো?
বাবা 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 বলছে দাঁড়িয়ে যখন আমার নতুন সিলিন্ডার দাও।
আর এভাবে তো বড় সমস্যা, এদের বুঝাতে পারছি না আমি কি করি।
অত বুঝা টুজা নেবো না, আমরা নতুনটা দাও, আমরা নতুনটা নিয়ে যাই।
এ বোন একটু বস, তোরা বুঝছিস না কেন?
না, আমরা বুঝুম না।
বুঝবি না।
এই ফেলা গ্যাস
এই এই তুই বসে তুই গ্যাসের ব্যবসা, গ্যাসের ভালো গ্যাসের দু নম্বরই গ্যাসের ব্যবসা করছে, আমার নতুন সিলিন্ডার নিয়ে তুই পুরনো সিলিন্ডার দেবে? হ্যাঁ
যাও, তোমাদের আর গ্যাস নিতে হবে না।
নিতে হবে না তা ঠিক আছে, আমি চলো থানায় গিয়ে কেস করবো।
যা তুই কেস করে যা।
হ্যাঁ কেস করবে সম্বন্ধে দু নম্বরই ব্যবসা করছে, গ্যাস নিয়ে দু নম্বরই ব্যবসা করছে, আবার বড় বড় কথা বলছে।
হ্যাঁ কেস করে যা।
আজকে তোকে পুলিশ হাতে দেবো না।
আমরা থানায় চলো, বাড়ি পড়েছে আমাদের মারেছে, আমরাও থানায় যাবো, শালুকও দেখি নেবো এখন।
আমাকেও মারছে, আমাকেও মারছে।
এমন বুকদা কাস্টমার আর কোনোদিন যেন না হয়।
চলো যা, আইসো আইসো আইসো, চলে আইসো, চলো চলো, থানায় যাবে না কোন যাবে দেখবো, চলো দেখি কোন থানায় যাই দেখি গে।
হ্যাঁ চলো আমার সাথে চলো, চলো দেখি কেমন লাগে, কেমন লাগে মজা।